আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরু হতে যাচ্ছে আমাদের নতুন digital marketing with client hunting এর উপর একটি নতুন অনলাইন ব্যাচ। আপনারা যারা একটি কোর্সের মধ্যে ফ্রিল্যান্সিং এ সফল হতে চান, যারা একদম নতুন আছেন অথবা যারা দু এক জায়গায় ফ্রিল্যান্সিং কোর্স করছেন, আপনি এখনো ফ্রিল্যান্সিং থেকে আর্নিং করতে পারেননি, আপনি চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আমরা এই কোর্সে আমরা এই একটি কোর্সে ডিজিটাল মার্কেটিং স্কিল শেখার পর সেই স্কিল আমরা কিভাবে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে সেল করব এবং সেখান থেকে কিভাবে আমরা আর্নিং করব, তার সকল বিষয়বস্তু আমাদের এই কোর্সের মধ্যে আমরা আপনাকে প্রোভাইড করব। তো চলেন আমরা এখন দেখে নেই আমাদের এই কোর্সের মধ্যে কি কি আছে এবং আমাদের কত তারিখে ক্লাস শুরু হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই কোর্সের মধ্যে Facebook marketing A to Z, YouTube marketing A to Z, YouTube S E O, YouTube promotion, YouTube channel monetization, তার সকল বিষয়বস্তু, গুগল অ্যাডস মাস্টারি এবং হচ্ছে book promotion, book promotion free way এবং বুক প্রমোশন পেইড ওয়ে, এই চারটা স্কিল আমরা ফুলফিল ভাবে শেখার পর আমরা শিখব ক্লায়েন্ট হান্টিং, যে আমরা কিভাবে আমাদের স্কিল ব্যবহার করে আমরা মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে আর্নিং করব, সেই আর্নিং কিভাবে আমাদের পকেট পর্যন্ত আসবে তার সকল বিষয়বস্তু আমরা এই কোর্সের মধ্যেই শিখব। তো চলেন আমরা এখন দেখে নেই আমাদের ক্লাস স্টার্টেড কবে এবং কত টাকা কোর্স ফি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কোর্সের ক্লাস স্টার্ট ডেট হবে বিশে আগস্ট। বিশে আগস্ট আমাদের ক্লাস শুরু হবে। ক্লাস টাইম রাত দশটা থেকে সাড়ে এগারোটা। ক্লাস ডেট রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার, সপ্তাহে তিন দিন ক্লাস। ক্লাস টাইম রাত দশটা থেকে সাড়ে এগারোটা। ক্লাস শেষে সবাইকে ক্লাস ভিডিও প্রদান করা হবে। প্রতিদিন সাপোর্ট ক্লাস থাকবে, আমাদের সাপোর্ট ক্লাস প্রতিদিন থাকবে। এই কোর্সের টোটাল কোর্স ফি ছয় হাজার একশো টাকা। আপনি চাইলে মাত্র চার হাজার আশি টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার তিরিশ দিনের মধ্যে আপনি বাকি দুই হাজার বিশ টাকা পরিশোধ করতে পারবেন। তো আপনারা যারা হতাশাগ্রস্ত এবং যারা ফ্রিল্যান্সিং কোর্স করতে চান, এই দুই ধরনের ব্যক্তি আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার সকল প্রসেস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আপনারা সকলেই জানেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি client hunting technique, message template, portfolio এই সকল বিষয়বস্তু আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে থাকি এবং আমার এই টেকনিকগুলো ব্যবহার করে অসংখ্য স্টুডেন্ট প্রতিনিয়ত ক্লায়েন্ট পাচ্ছে এবং এই তাদের যে আর্নিং এক্সপিরিয়েন্স, তাদের যে ইনকামের অভিজ্ঞতা, আপনারা এগুলো আমার ইউটিউব চ্যানেলে দেখতে পান। তো আমি অবশ্যই আপনাকে জোর করে জোর গলায় বলবো যে আপনি যদি ফ্রিল্যান্সিং এ সফল হতে চান, আপনি যদি একটা আয়ের মাধ্যম খুঁজতে চান, এই ফ্রিল্যান্সিংটা আপনার জন্য সেরা মাধ্যম হবে। এবং আমাদের এই কোর্সে যদি আপনি ভর্তি হন, তাহলে আপনি কাজ শেখা থেকে শুরু করে কাজ পাওয়ার বিষয়বস্তু আপনি এ টু জেড আমাদের এই কোর্সে শিখতে পারবেন। এই কোর্স করার পর আপনাকে আর কোথাও কোর্স করতে হবে না, কারণ আমরা এই কোর্সে কাজ শেখা থেকে শুরু করে কাজ পাওয়ার বিষয়বস্তু সবকিছু শিখতেছি।
একটা নতুন স্টুডেন্টকে কাজ শিখতে হয়, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে হয়। কাজ শেখার পর কাজ কোথায় পাওয়া যায় সেই market place, outer market place সম্পর্কে দক্ষতা থাকতে হয় বা দক্ষতা নিতে হয়, সেটা আমরা এই কোর্সের মধ্যে শেখাবো। দেন তারপরে আপনার আপনার কাছে থাকতে হবে বা আপনাকে আপনাকে পেতে হবে পোর্টফোলিও, যে আপনি ক্লায়েন্টকে কিভাবে রিচ করবেন, ক্লায়েন্টকে কিভাবে আপনার স্কিলগুলো শো করবেন, সেটার পোর্টফোলিও আপনার থাকতে হয়। ক্লায়েন্টকে কি মেসেজ দিবেন এটা আপনাকে জানতে হবে। দেন ক্লায়েন্ট যদি আপনাকে যখন কাজ দিবে, আপনি যদি কাজটা কমপ্লিটলি না করতে পারেন, না বুঝতে পারেন, আমাকে জানালে আমি সেই কাজটা বুঝাই দিই। এবং ক্লায়েন্ট যখন আপনাকে পেমেন্ট করতে যাবে, সেই পেমেন্ট গেটওয়ে, সেই সাপোর্টগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। PayPal, Cash App, Wise, Payoneer, এই সাপোর্টগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো এই সকল প্রসেস সফল হওয়ার জন্য সবকিছুই আমাদের এই কোর্সের মধ্যে আছে। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং উজ্জ্বল ভবিষ্যৎ যারা পেতে চান, আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো দেখা হবে, কথা হবে বিশে আগস্ট ক্লাসে। সকল ভালো থাকবেন, ধন্যবাদ। ভর্তি হওয়ার সকল প্রসেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আল্লাহ হাফিজ।